গাইস দেখতে পাচ্ছেন কি পরিমাণ জমজমাট হয়ে গেছে কবুতর বাজার, আর প্রচুর পরিমাণ মানুষের ভিড়। এখন দেখা যাক আজকের কবুতর বাজারে কি কবুতর পছন্দ হয় এবং কি কবুতর নিতে পারে। এই যে দেখতে পাচ্ছেন একটা কিং কবুতর একদম খোলামেলা পরিবেশে হাঁটাচলা করতেছে সুন্দরভাবে। আরও কিছু কবুতর এর মধ্যে দেখা যাচ্ছে গিনিপিগ, দেখতে পাচ্ছেন দুইটা ইঁদুর, সুন্দর এগুলা মাশাআল্লাহ। এগুলা কি কারো কাছে আছে? আমাদের সাবস্ক্রাইবার যারা পালন করেন জানাবেন অবশ্যই। এবং দেখেন কবুতর বাজার সুন্দর সুন্দর কবুতর আসছে আজকে, তার মধ্যে এই জোড়াটা অনেক অনেক বেশি সুন্দর ভাই। আমি চিন্তা ভাবনা করতেছি নেওয়া যায় কিনা, দেখা যাক। এবং দেখেন গাইস মানুষ তো অনেক বেশি হয়েছে আর কবুতরও অনেক অনেক আসছে। সো দেখতেছি আমি ঘুরে ঘুরে কি কবুতর নেওয়া যায়, তার মধ্যে এটা অনেক সুন্দর, এটা আমি ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে। তার আশেপাশে আরও কিছু কবুতর আসছে, সিরাজি কবুতর বিভিন্ন ক্যাটাগরির সুন্দর সুন্দর আসছে। তার মধ্যে আমি এই মাদি কবুতরটা সিলেকশন করছি, দেখতেছি এটা নেওয়া যায় কিনা। সো এগুলা নরের সাথে টেস্ট করা হচ্ছে। মাদিটা সুন্দর ছিল, সুন্দর একটা মাদি। সো দেখা যাক আমি নিতে পারি কিনা। তাছাড়া এখানে সাদা কিছু মুরগি আসছে, দেখতে পাচ্ছেন সুন্দর, এবং আরও সুন্দর সুন্দর কিছু কবুতর আছে একদম হাঁটাচলা করতেছে, ভালো বিক্রি হচ্ছে এখানে কবুতর। দেখতে পাচ্ছেন অনেক মানুষ দেখে দেখে নিচ্ছে কবুতর। আর গিনিপিগগুলো আবারও দেখাচ্ছি, এগুলা যে ঘাস খাচ্ছে অনেক সুন্দর লাগতেছে। সো গাইস এখানে দুইটা শিকারি মোরগ দেখা যাচ্ছে, ছোট ছোট সাইজ কিন্তু অনেক সুন্দর এবং অনেক অনেক ভাই গেট আপ। এগুলার এগুলার গেট আপ দেখলে, স্টাইল দেখলে ভাই মানুষকে ভয় পায় না এগুলা। দেখেন মনে হয় যেন আমাদের সাথেই অ্যাটাক করবে, আমাদের সাথেই কিন্তু ঝগড়া লাগাবে, ওই রকম স্টাইল গেট আপ নিয়ে তারা দাঁড়িয়ে আছে। দেখেন একদমই ভয় পাচ্ছে না। সো গাইস এখানে সবাই যে যার মতো সুন্দরভাবেই কবুতর বিক্রি করতেছে এবং নিচ্ছে, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে বাছাই করতেছে। এখানে একটা গিরিবাজ আছে, সুন্দর মাশাআল্লাহ সুন্দর লাগছে গিরিবাজটা। এবং
গাইস সেদিন ছিল শুক্রবার, সেদিন কবুতর তেমন ভালো লাগে নাই, যার কারণে নেওয়া হলো না। আজকে হচ্ছে আবার সোমবার, তিন দিন পরে এখন আবার কবুতর বাজার। ওকে সো গাইস এখন আবার যাব আমি কবুতর বাজারে, দেখা যাক আজকে কি কবুতর পাই, নেওয়া যেতে পারে কিনা। ওকে সো আমি কবুতরগুলোকে খাবার দিয়ে দিয়েছি, মাশাআল্লাহ সবাই এসে খাবার খাচ্ছে সুন্দর। আর এদিকে দেখেন আমার আম্মু ইয়া দিয়েছে, এখানে ধান শুকাতে দিয়েছে। এখানে কিন্তু হেভি পরিমাণ জালালি কবুতর, গুগু পাখি আসবে আজকে। সো দেখা যাক দেখাইতে পারি কিনা আপনাদেরকে। অনেক জালালি কবুতর আসবে এখানে এগুলো খাওয়ার জন্য। ওকে এখানে দেখেন সুন্দরভাবে খাচ্ছে তারা খাবার, ভালো লাগতেছে, সুন্দর লাগতেছে। দেখেন এই গুড গুড বেটা, ডিম দিয়ে দিয়েছে ওরা, সুন্দর। এখন আমাদের দামাচিংগুলো কখন ডিম দেয় ওইটা দেখার বিষয়, ওইটা দেখা যাক কখন ডিম দেয়। এগুলো অনেক বেশি লেট করে ফেলতে চায় আমাদের এখানে ডিম দেওয়াটা। চিন্তা করে দেখেন ওগুলো অনেক লেট করছে, তাও ডিম দিয়ে দিয়েছে, সমস্যা নাই, এইগুলোও দিয়ে দিবে ইনশাআল্লাহ কোন এক সময়। ওকে আর এখন ওকে গাইস কামারের কাজ করা শেষ, আমাদের ফার্মে সব কাজ করা শেষ মোটামুটি। এখন আমি চলে যাচ্ছি কবুতর বাজারে।
ওকে গাইস আলহামদুলিল্লাহ চলে আসছি কবুতর বাজারে। দেখতে পাচ্ছেন এখানে সামান্য কিছু কবুতর আসছে, অত বেশি কবুতর না।
মাত্র আসছি আমি, এখানে দেখা হয় নাই এখনো, কিছু কবুতর ওই সাইডে আছে, ওগুলা দেখতে যাচ্ছি আমি। সো গাইস, এখানে দেখতে পাচ্ছেন কিছু সিরাজি কবুতর, মাশাআল্লাহ। এই জোড়াটি দেখেন, এটা হচ্ছে বিউটি হুমা, সুন্দর আছে কালারটি। তাছাড়া দেখেন এদিকে কতগুলো সিরাজি কবুতর, অনেক সুন্দর সুন্দর মাশাআল্লাহ। সোমবারের বাজারে তেমন কবুতর আসে না, তাও চলে আসে আমি। তাছাড়া দেখেন এখানে লাউ বিক্রি হচ্ছে, কবুতরের ঝামেলা নাই, এখানে কবুতর আসতেছে না তেমন একটা, সে কারণে। সো কিছু কবুতর কিনতে আসছে মানুষজন, যা দেখতে পাচ্ছেন আপনারা। তাছাড়া এখানে দেখেন, এখানে রেসারের একটা বাচ্চা আসছে হোমা কবুতরের। সো গাইস, এবং দেখেন এখানে একটা ঘটনা হয়ে গেল, এই যে কতগুলা শোল মাছ এগুলা নেওয়া হয়েছে, ওনারা নিয়েছে এবং নেওয়ার পথে সবগুলা লাফিয়ে লাফিয়ে পড়ে যাচ্ছে। তাছাড়া দেখতে পাচ্ছেন এখানে একটা দেশি কবুতর, যেটা দাগ দেখানো হচ্ছে, সুন্দর ডাকতেছে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এখানে দেখেন একজোড়া কবুতর এখানে বিক্রি হচ্ছে, মানুষজন দেখতেছে নেওয়ার জন্য। এবং এখানে আমি এই মাদিটা টেস্ট করার জন্য নিয়ে যাচ্ছি, এই নটটির সাথে টেস্ট করানো হচ্ছে। দেখতে পাচ্ছেন নটটা কিন্তু হেভি গরম, সাইজে একটু ছোট হলেও অনেক বেশি গরম সে। সো দেখা যাচ্ছে মাদিটা এখানে একটু বিতু টাইপের, যার কারণে এই অবস্থা। সো গাইস, ফাইনালি এই জোড়াটা নিয়ে নিলাম। এগুলো হচ্ছে হোমা কবুতরের বাচ্চা, যেগুলো দেখানো হয়েছে কিছুক্ষণ আগে। সো বড় সাইজের আছে, আমি নিয়ে নিয়েছি। এবং
কে গাইস রেখে দিয়েছি আমাদের ফার্মে। এ হলো দুইটা বাচ্চা, বড় বড় সাইজের আছে। ওরে বাইরে, সো অত বেশি হাই কোয়ালিটির না, জাস্ট যা আছে এতটুকুই। আমার যতটুকু অভিজ্ঞতা আমি যা বিবেচনা করে পেয়েছি,
মাদি হতে পারে, দুইটাই মাদি হতে পারে, না হলে নর মাদি হতে পারে। ওকে, দোয়া করবেন। এখন আমি বাচ্চাগুলো পেয়েছি, নিয়ে নিয়েছি,
কারো লাগলে নিয়ে নেবেন, না হলে আমাদের ফার্মে থেকে যাবে। ওকে, সো কেউ যদি নিতে চান যোগাযোগ করবেন,
কেউ যদি নিতে চান যোগাযোগ করবেন। আমাদের ফেসবুক পেজের ডিটেলসে একটা নাম্বার দেওয়া আছে, অথবা ইউটিউব চ্যানেলের ডিটেলসে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন।
ওই তো বাচ্চাগুলো সুন্দর খাবার খাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দুইটাই সুন্দরভাবে খাবার খাচ্ছে, আর সাইজ বড় আছে মাশাআল্লাহ। ওকে গাইস,
আজকের ভিডিও এতটুকুতে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।